এদিকে আমার বরের খাবারটা বেড়ে নিয়েছি, এটা এখনও খেয়ে যাবে। এখানে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত, কাঁকরোল ভাজা, এখানে আছে চিকেন কষা আর আছে স্যালাড, আর ওদিকে একটা জলের বোতল। আর আমি সবসময় এরকম সাজিয়ে গুছিয়ে দিতেই পছন্দ করি। আর এদিকে আছে টিফিন, ওর টিফিনটা এদিকে আমি গুছিয়ে নিয়েছি। তো ওটা খাওয়া হলে খাবারটা আমি টিফিনটা প্যাক করে দেবো।
এখন ঘড়িতে সময় 12:30 থেকে 12:45। আজকে সকালে কাজের চাপে জামা কাপড়গুলো কাচতে পারিনি, তাই এখন দুপুরবেলায় কেচে দিলাম। আর এখন জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি।
এদিকে আমি মেয়েকে ভাত মেখে ওই যে গোল করে দিয়েছি, ও আবার একা একা খাবে। আর ও শুধু মাংস দিয়ে ভাত খাচ্ছে, মাংস দিয়ে স্যালাড দিয়ে খাবে বললো, তাই আজকে ওকে দিয়ে দিলাম। আর ও একা একাই খাবে বললো, তাই ওকে দিয়ে দিলাম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব পটলের খোসা বাটা। তো দেখো এখানে পটলের খোসা, সাথে কয়েকটা পটলও আছে, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আছে কিছু কাঁচা লঙ্কা, রসুন আর একটা টমেটো কেটে নিয়েছি আমি। তো এখন এই যে কড়াইও রেডি, তো আমি রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে দেখো আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি একবারে। ওই যে ওদিকে সমস্ত বাসন মেজে ওখানে রেখে দিয়েছি, জলের বোতলগুলো আমার ভরা হয়ে গেছে, জগটা ভরা হয়ে গেছে। আর এই যে এদিকে কালকে ভাই এসেছিলো, ওগুলো নামিয়েছিলাম, তো ওগুলো তোলা হয়নি এখনও, তুলতে হবে, ওখানে রয়েছে। তো চলো ঝটাপট আবার রান্নাটা বসিয়ে নিই।
পটলের খোসাটা ওদিকে ঠান্ডা হতে হতে চলো ততক্ষণ আমি জলের বোতলগুলো সব ফ্রিজে ভরে নিই। বোতলগুলো আমার সব ভরা হয়ে গেছে। এবারে চলো এই কাপ প্লেটগুলো সব জায়গা মতো রেখে নিই।
এগুলো সারতে সারতে আমার এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে। তো চলো এটাকে এবার একটা পেস্ট করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের এখন বাজে দুপুর 2:30। আজকে সারাদিনে তোমাদের সামনে একবারও আসতে পারি, কারণ কালকে রাতে ভিডিও এডিট করতে পারিনি, অনেকটাই রাত হয়ে গেছিলো। তাই আজকে সকালে ভিডিও এডিট করা ছিল, আবার আমার বরের আজকে ইভিনিং ডিউটি ছিল, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে তাড়াহুড়ো করে কাজগুলো করেছি, তাই তোমাদের সামনে আজকে আসতে পারিনি এখনও। আর আজকে কিন্তু আমার এখনও খাওয়া হয়নি, আমি এই এক্ষুনি স্নান করে আসলাম। আমার মেয়েকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে এখন ঘুমাচ্ছে। চলো আমি এবার খেয়ে নিই, সকাল থেকে আজকে একটু কিছু খেতে পারিনি, চলো খুব খিদে পেয়েছে। এই দেখো, কিছু বুঝতে পারছো কি মেঘ হয়েছে, অন্ধকার হয়ে আসছে একদম। এই যে আমিও কিন্তু খেতে বসে গেছি নিয়ে। আমি আর কাঁকরোল ভাজা নিইনি, বাটা নিয়েছি আর চিকেন নিয়ে আর সস। আমাকে তো আর এখানে গুছিয়ে দেওয়ার মতো কেউ নেই, তাই নিজেকে নিজে একটু খুশি করার জন্য নিজেই গুছিয়ে খেতে বসে গেলাম। চলো এবার বেশি কথা না বলে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। দারুণ হেব্বি হয়েছে পটল বাটাটা, ঝাল ঝাল, ইচ্ছে করে বেশি করে ঝাল দিয়েছি, কারণ আমি ঝাল খেতে খুব ভালোবাসি। মেয়েও খাবে না, কোনো চিন্তা নেই, বেশি করে ঝাল দিয়ে এরকম বাটা হলে আর কি চাই, গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।
এখন বাজে ওই বিকেল 5:30 মতো, আর বাইরে পড়ছে বেশ ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু গরম কিন্তু কমছে না, গরমটা যেন আরও বেড়েই চলেছে। কারণ ওই যে ঝিরিঝিরি বৃষ্টি ঝাঁপিয়ে তো আর নামছে না, যার জন্য গরমটাও যেন আরও বেশি পড়ছে।
দেখো বন্ধুরা, এই যে আমার কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। খাবো হচ্ছে এখন জিলেপি। এই যে এটার মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে যে মেলা থেকে জিলেপি এনেছিলাম সেই জিলেপি। চলো তুলে নিই কিছুটা, মামেতে মিলে খাই বসে। নিয়ে নিয়েছি, মামেতে মিলে খাবো। আর এই যে এখনও কিছুটা রয়েছে, এটা দেখি আবার ফ্রিজে রেখে দেবো। তো চলো এখন আমরা খেয়ে নিই মামেতে মিলে। বাবান কি করছিস তুই?
এই তো শুয়ে আছি।
শুয়ে রয়েছিস কেন? পড়তে বসতে হবে তো।
ভালো লাগছে না।
কি ভাল লাগছে না? রোজ রোজ খালি ভাল লাগছে না, কালকে পড়া হয়নি।
আটা মাখবা তো।
কি আটা মাখবো তো, তুই এখন পড়বি, আমি কি করবো সেটা পরের কথা।
আমি
চল এনে জিলিপি এনেছি, চল দুজন মিলে খেয়ে নি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে সময় সন্ধ্যে 6:30। আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি। আর এখন সন্ধ্যাবেলায় কিছু খেতে হবে, তাই কি খাই কি খাই করে কালকে যে মেলা থেকে জিলেপি এনেছিলাম সেটা খাচ্ছি মা মেতে বসে। এই যে শুনু তো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, শুনু খাচ্ছে আর আমি এখন খাবো। তো চলো আমরা জিলিপিটা খেয়ে নিই।
আমরা কিন্তু মামেতে বসে গেছি সন্ধ্যাবেলায় খুদে আড্ডায়। আর আড্ডা কি কখনো শুধু মুখে ভালো লাগে বলো? তাই এক থালা জিলেপি নিয়ে বসে গেলাম। বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, আর ঘরে বসে খাচ্ছি আমরা জিলেপি। আর শুনু আমার সাথে আজকে সন্ধ্যাবেলায় জিলেপি খেলার জন্য ওকে আর সন্ধ্যাবেলায় আমি দুধ টুধ কিছু দিলাম না খেতে। আর এই যে আমার সাথে বসে এখন ওর নানান রকমের গল্প, আর ওর কথাগুলোতেই আমি হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলাচ্ছিলাম। এভাবেই মামের সম্পর্ক গড়ে ওঠে একদিন বন্ধুত্বে। ঠিক যেমনটা আমার মা আমার বেস্ট ফ্রেন্ড। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা, ভালো থাকুক পৃথিবীর সকল সন্তানেরা, তাদের মায়েদের বুকে চিরদিন অটুট থাকুক মা মেয়ের সম্পর্ক।
বোতলে জল ভরে নিয়েছি, দুপুরে খেয়েছি সেই বাসনগুলো ধুয়ে এই যে এখানে জল ঝরাতে দিয়েছি। আর এই যে রাতে ভাত করতে হবে একটু, তাই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি এখানে। গ্যাস কাউন্টার, সিঙ্ক সব আমার এই যে মেজে পরিষ্কার করা হয়ে গেছে, মুছে টুছে রেখে দিয়েছি এই যে। তো চলো এবার এই যে এইখানে এখানে দুধ দিয়ে গেছে জেঠু, এখানে আছে দুধ আর এখানে আছে সেই জিলিপিটা। তো চলো এটাকে এখন ফ্রিজে ঢোকাই, ফ্রিজে রেখে দিই আর দেখি মেয়েটা কি করছে। চলো এটা এখন ফ্রিজে ঢুকিয়ে নিই প্রথমে। এটা তো ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে এটা কি করছে, এই যে দেখো, আমি বলেছি তুই বই বার করে পড়, আমি কাজগুলো সেরে আসছি। এই যে গড়াগড়ি খাচ্ছে, ওকে পড়ানো হোক, তারপর আবার আসছি তোমাদের সামনে। চলো এখন ঘড়িতে টাইম রাত 10টা 15। আমি মেয়েকে পড়িয়ে চলে এসেছি, মেয়েকে পড়ানো আমার হয়ে গেছে। এসে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাতে আলু দেওয়া আছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি গুছিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ কাটা আছে, এটাতে ভাজবো পেঁয়াজটা, এটাতে আলু সেদ্ধ মাখবো। আর এই যে এদিকে পেঁয়াজটা যে কুচিয়ে রেখেছি এটা দিয়ে করবো ডিমের কারি। আর এই যে এদিকে মশলাও গুছিয়ে নিয়েছি, এই যে এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট। আর এই যে এখানে দুটো শুকনো লঙ্কা নামিয়ে নিয়েছি, এটা দিয়ে মাখবো আলু সেদ্ধ ভেজে। আর এই যে এদিকে 4টে ডিমও আমি সেদ্ধ করে নিয়েছি। তো চলো এবারে রান্নাটা শুরু করে দিই।
এই যে ডিমের কারি লাল লাল ঝাল ঝাল রেডি। চলো এবার এটাকে ঢেলে নিই। এই হলো আজকে আমাদের রাতের ডিনার। এখানে আছে সেই দুপুরের পটল বাটাটা, পটল আর পটলের খোসা দুটোই মিলিয়ে বেটেছি। আর এখানে আছে শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ মাখা। আর এই হাঁড়িতে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত। আর এই হলো আজকের, আর এই যে এই হলো ডিমের কারি।
ডিমের কারিটা দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। Love you all, good night and tata.